আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসলে কথা বলবো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। অসংখ্য কমেন্টস আমি পেয়েছি যেখানে আপনারা জানতে চেয়েছেন যে এদেশের হোটেল রেস্টুরেন্ট ভিসায় আসলে কীরকম টিপস পাওয়া যায় একটা মাসে। একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, কারণ আমরা সবাই বিদেশে আসি দুটো পয়সা ইনকাম করার জন্য। তো বেতনের পাশাপাশি যদি টিপসের মাধ্যমে আরও কিছু পয়সা আসে, সেটা কে না চায়। তো আসেন আমরা আজকে কথা বলতে বলতে সেই বিষয়গুলো একটু জেনে নিই। আসলে হোটেল রেস্টুরেন্ট ভিসায় যদি আসেন অবশ্যই আপনি টিপস পাবেন, তবে এখানে কথা আছে, একটা হোটেল বা রেস্টুরেন্টে তো এক রকমের কাজ হয় না বা এক রকমের কাজের ভিসা হয় না, অসংখ্য রকমের কাজের ভিসা হয়। তো কোন কোন কাজে অ্যাকচুয়ালি টিপস পাওয়া যায় এবং কি পরিমাণ পাওয়া যায় সেটা আমার বাস্তব এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করতেছি। আপনি যদি একটা হোটেলে ওয়েটার হিসাবে আসেন তাহলে আপনি টিপস পাবেন। সেটা কীরকম, একটা ওয়েটার কিন্তু একটা ফাইভ স্টার হোটেলে মেইন যে রেস্টুরেন্টটা থাকে ওইটাকে বলা হয় বুফেট রেস্টুরেন্ট, বুফে। এর পাশাপাশি ইটালিয়ানো, মেক্সিকান এবং আলগ্রিকো, এই এইগুলোকে একসাথে বলা হয় হচ্ছে অ্যালাকার্ট রেস্টুরেন্ট। তো এই আলগ্রিকো, ইটালিয়ানো, মেক্সিকান এই রেস্টুরেন্টগুলোর খাবারের মেনুর দামটা অনেক বেশি হয়। তো ওই সমস্ত রেস্টুরেন্টে হোটেলের ভিতরে কয়েকটা ফ্লোরে ভাগ করে এক একটা ফ্লোরে এক একটা রেস্টুরেন্ট ওরকম থাকে। তো ওইখানে অ্যাকচুয়ালি কারা যায়, যারা হোটেলের গেস্টদের ভিতরে মোস্ট ভিআইপি গেস্ট, যাদের ভালো পয়সা কড়ি আছে, এরা হচ্ছে ওইখানে খেতে যায়। রাত্রেবেলায় সচরাচর ওই ডিনারটা ওখানে করে। তো আপনি যদি ওয়েটার হিসেবে আসার পরে আপনার হোটেল কর্তৃপক্ষ যদি আপনাকে ওইরকম মেক্সিকান, ইটালিয়ান বা আলগ্রিকো এই সমস্ত রেস্টুরেন্টে ওয়েটার হিসেবে আপনাকে নিয়োগ দেয়, তাহলে ওই জায়গাটায় আপনারা ভালো টিপস পাবেন। এবং সেটা হোটেল টু হোটেল ভেদে পার্থক্য হলেও আপনি মাস শেষে ধরেন কখনো কখনো আপনার বেতনের থেকেও টিপসটা বেশি হতে পারে। এটা বাস্তব কথা, গল্প না। তো এই হলো একটা বিষয়। আর হচ্ছে যদি আপনাকে বারের কোনো ওয়েটারে দেয়, তো প্রত্যেকটা হোটেলের, ইউরোপিয়ান যে হোটেলগুলো আছে এখানে লবি বার যেটা, এই লবি বারটা অনেক বড় জায়গা নিয়ে হয়ে থাকে। সচরাচর রিসিপশনের সামনে দিয়ে শুরু করে টোটাল ফ্লোরটাই লবি বারের জন্য বরাদ্দ থাকে এবং অনেক বড়, কারণ এরা অনেক রাত পর্যন্ত ওখানে বসে বসে মদ খাবে, আড্ডা মারবে। তো লবি বারে যদি আপনার ওরকম ম্যানেজমেন্ট ওখানে আপনাকে নিয়োগ দেয় ওয়েটার হিসাবে, ওইখানেও আপনি ভালো সিজনে অফ সিজনে একটু বেশি পাওয়া যায়, অফ সিজনে একটু কম। তো সেটাও কখনো কখনো পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এক হাজার পর্যন্ত, এক হাজার ইউরো পর্যন্ত আপনি টিপস পাবেন। দেখা যাচ্ছে তার বেতন ধরেছে সাড়ে ছয়শো ইউরো বা সাতশো ইউরো, কিন্তু টিপস আপনি এক হাজার পর্যন্ত পেতে পারেন। এটা বাস্তব, আমি নিজেও দেখেছি, আমার হোটেলেও আমি দেখেছি এটা।
আর যদি বুফে রেস্টুরেন্টে আপনার ওয়েটার হিসাবে নিয়োগ দেয়, হ্যাঁ ওইখানেও আপনি টিপস পাবেন যখন আপনি হেড ওয়েটার হিসাবে অর্ডারগুলো নেবেন ওদের কাছ থেকে। বুফেতে অ্যাকচুয়ালি ড্রিঙ্কসের অর্ডারগুলোই নেওয়া হয়, কারণ বাকি যে আইটেমগুলো থাকে প্রায় চল্লিশ পঞ্চাশটা আইটেম, ওগুলো সব সেলফ সার্ভিস, বুফের সিস্টেমটা এরকম। তো সেখানেও আপনি টিপস পাইলে মাসে ওরকম দেড়শো, দুইশো, আড়াইশো, কখনো কখনো তিনশো পর্যন্ত আপনি এটা পেতে পারেন। আবার সামার সিজনে ম্যাক্সিমাম হোটেলে অসংখ্য ওয়েডিং হয়। ওয়েডিং মানে বিবাহ। এদেশের যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয় বা বিভিন্ন রাষ্ট্র থেকে এসে এরা এখানে বিয়ে করতে চায়, করে, এই হোটেলটা হয়তো বেছে নিয়েছে। তো ওই ওয়েডিংয়ে যদি আপনার ডিউটি পড়ে, সেখানেও কিন্তু আপনি একটা ভালো টিপস ওখান থেকে পাবেন। তো হোটেলে একমাত্র ওয়েটার হিসাবে যারা কাজ করবেন, সেটা বার হোক, ওয়েডিংয়ে হোক, বুফেতে হোক, আর মেক্সিকান আলগিরিকো বা ইটালিয়ান রেস্টুরেন্টে হোক, তারা ভালো টিপস পাবেন। ওয়েটারের বাইরে যারা আসবে, রিসিপশনিস্ট, গার্ডেনিং, হোটেল গার্ডেনিং আর কি, হাউসকিপিং, কুক অ্যাসিস্ট্যান্ট বা কুক সি, কিচেন হেল্পার, ক্লিনিং, মেইনটেনেন্সে যারা আসবে, প্লাম্বার, আবার ওই যে বেল বয় নামক একটা পোস্ট আছে, তার মানে হচ্ছে বাংলায় ওটাকে পোর্টার বলা হয়। এই সময় হ্যাঁ পোর্টারে যদি কেউ আসে, তার মানে একটা গেস্ট আপনার যখন হোটেলে আসার জন্য হোটেলের সামনে গাড়ি থেকে নামে, ট্যাক্সি থেকে নামে বা বাস থেকে নামে, ওই পোর্টার ওরা বাইরে দাঁড়ায় থাকে। ওখানে ছোট্ট এরকম চাকাওয়ালা আপনার ওই ওদের গেস্টদের ব্যাগগুলো ক্যারি করার জন্য চাকাওয়ালা ছোট ছোট ইয়ে আছে, ট্রলি মতো আছে। তো ওরা ওই তখন ট্যাক্সির ওখানে যাবে, ওই গেস্টদের লাগেজগুলো ট্রলিতে ভরে রিসিপশন পর্যন্ত গেস্টদের সামনে সাথে চলে আসে। এরপর রিসিপশনে এসে ওদের চেক ইন কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওরা হচ্ছে ওই রুম পর্যন্ত ওইটা সহ ওদেরকে পৌঁছায় দিয়ে আসে। তো এই যে সার্ভিসটা, এটাকে বেল বয় বলা হয়, পোর্টারও বলে। এই এই বিষয়ে যদি কেউ আসে, সেও মাসে ওরকম চারশো, পাঁচশো, তিনশো, ছয়শো, কখনো কখনো এর একটু বেশি টিপস তারা পাবে। তাহলে ওয়েটার এবং পোর্টারে যারা আসবে, এর বাইরে হোটেল সংক্রান্ত যত বিষয় যেই আসুক না কেন ভাই, ওখানে টিপস হবে না। আর এখন আসি রেস্টুরেন্টের বিষয়ে, যেটা হোটেল না, শুধু ওখানে রেস্টুরেন্ট মানে যেখানে শুধু খাওয়া দাওয়াই হচ্ছে, ওইখানেও যদি ওয়েটার হিসাবে কেউ জব করে, সে ওখানে ভালো টিপস সে পেতে পারে এবং পায়ও। এটা আবার রেস্টুরেন্ট ছোট বড়, কোন রেস্টুরেন্ট কতটা বিজি তার উপরে ডিপেন্ড করে অ্যাকচুয়ালি টিপসটা কেমন হবে, তো তারাও পায়। আর কিছু টিপস পায় যারা আপনার পেট্রোল পাম্পে কাজে আসতেছে, হয়তো ফুয়েলিং, তেল ভরাই হোক আর কার ওয়াশ করাই হোক না কেন, ওই কাজগুলোতে ওরা টিপস পায়। তবে সেটা এরকম হোটেল রেস্টুরেন্টের ওয়েটারদের মতো বা বেল বয়তে যারা আসে হোটেলে এদের মধ্যে তো আহামরি না, সেটা হয়তো এরকম পঞ্চাশ, একশো, দেড়শো বা সর্বোচ্চ হয়তো দুইশো টাকা পর্যন্ত মাসে পেতে পারে আর কি, এর বেশি হবে না। তো এইটুকুই আসলে এই হোটেল রেস্টুরেন্টের বা ওয়েটার এবং বেল বয় বা পোর্টারে যারা আসে আর আপনার পেট্রোল পাম্পে যারা আসে, সেইখানে এই দুই ক্যাটাগরির ভিসাতে যারা আসতেছে তারা টিপস পাবেন মাস শেষে, কেউ কম কেউ বেশি, নিঃসন্দেহে এটা পাবেন। এর বাইরে যত ক্যাটাগরি ভিসাতে আপনি আসেন না কেন টিপস হবে না, আপনার শুধু মাসিক যে বেতনটা, আর যদি ওভারটাইম থাকে কোনো প্রতিষ্ঠানে সেটা যদি আপনি করতে পারেন বা তারা যদি আপনাকে দেয়, তো ওইটার যে মজুরি, এই দুইটা যোগ করে আপনি পাবেন, টিপসের টাকা সেখানে আসবে না। তো এটা আজকে আমি ক্লিয়ার করে দিলাম যে আসলে কীরকম পরিমাণে টিপস পাওয়া যায় এবং কোন কোন ক্যাটাগরির ভিসাতে আসলে আপনি এখানে বেতনের সাথে একটা ভালো অ্যামাউন্টের টিপস আপনি পাবেন মাস শেষে। তো সেটা একটা বিষয়। এই জন্য আসলে কপাল তো সবার একরকম থাকে না। হুম, আসার পরে ম্যানেজমেন্ট যার যেখানে পছন্দ করে বা তার ইংরেজি দক্ষতা কেমন, দেখতে শুনতে কেমন। ওয়েটারের জবগুলো একটু স্মার্ট ছেলেপেলেদের জন্য হয়ে থাকে, এটা সত্য কথাই আর কি। কারণ ওখানে সবসময় গেস্টদের ডিরেক্ট হ্যান্ডেল করতে হয়, সবই ইউরোপিয়ান গেস্ট। তো আপনি যদি চটপটে হন, আপনার বয়সটা যদি একটু কম হয়, আপনি যদি একটু চামড়া একটু সাদা হয় যদি আপনার, আর ইংরেজি যদি আপনি ভালো বলতে পারেন, তাহলে ম্যানেজমেন্ট অবশ্যই আপনাকে ওই সমস্ত জায়গায় দিয়ে দিবে। দিয়ে দিলে তখন ভালো হবে। এখন সাতশো টাকা বেতন ধরেছে, টিপস যদি পান আরও সাতশো, তাহলে হলো কত? চোদ্দোশো। এটা কিন্তু কম কথা না, অনেক বড় কথা। এই জন্যই দেখা যায় যে একই সাথে হয়তো দুই বন্ধু আসছেন, কিছুদিন পরে দেখা যাচ্ছে যে এক বন্ধু মাসে পনেরোশো ইউরো কামাচ্ছে, আর এক বন্ধু সাতশো সাড়ে সাতশো নিয়ে পড়ে আছে। হ্যাঁ, তো হয়তো সে গল্প করলো আরেকজনের কাছে যে আরে আমি তো এখন পনেরোশো ইউরো বেতন পাই। আর এক আপনার বন্ধু আবার গল্প করলো আরেক বন্ধুর কাছে, না আমি তো সাড়ে সাতশো। তখন বললো যে কি ব্যাপার, একই সাথে গেলে একই কাজ করো, তুমি পাও পনেরোশো, ও পায় সাড়ে সাতশো। ওই ঘটনা কিন্তু ওইখানে, ঠিক আছে। সে যোগ্য ছিল, ম্যানেজমেন্ট তাকে ভালো জায়গায় দিয়ে দিয়েছে, সে এখন বেতনের থেকে টিপস তার বেশি হয়ে যাচ্ছে অনেক সময়। তো এইটা বিষয়, এই জন্য আপনারা আসার আগে ইংরেজিটা শেখার চেষ্টা করেন, তাড়াহুড়ো না করে যে বয়সে যে আসতে চান না কেন, প্রয়োজনে ছয় মাস পরে আসেন, এই ছয় মাস ইংরেজি শেখেন, তিন হাজার টাকা দিয়ে একটা কোর্সে ভর্তি হন, আর নিজে প্রতিদিন ইউটিউব দেখে এই বলার চেষ্টা করেন। মুখের জড়তা কাটাইয়ে একটা লেভেলে যখন আসবেন, তখন ওই লেভেলটা সহজ যখন আপনি এদেশে ঢুকবেন, আপনি কিন্তু এই সুযোগগুলো পাবেন আর কি। এই জন্য ভাই ভাষাগত জ্ঞান, জ্ঞানটা একটা বড় জিনিস। আমরা সবাই এটা শিখতে চাই না, আমাদের অ্যালার্জি আছে, কিন্তু রিকোয়েস্ট করতেছি ইংলিশটা শেখেন। স্পিকিং ইংলিশটা খুব প্রয়োজন, খুব কঠিন কিছু না। শিখে যদি আসতে পারেন তাহলে আপনিও বেতনের পাশাপাশি টিপসের মাধ্যমে একটা ভালো অঙ্কের টাকা আপনি কামাইতে পারবেন। আশা করি জিনিসটা ক্লিয়ার করতে পেরেছি। ভালো থাকবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, দয়া করে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকুন, যাতে পরবর্তী ইনফরমেটিভ কোনো ভিডিও আমি যদি আপলোড করি, আপনি যাতে খুব সহজেই আপনার ওখানে নোটিফিকেশন যায়, আপনি দেখতে পারেন, যদি আপনার সেটা প্রয়োজন মনে হয়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।